ফিরে সাবু চিনছে তোরে? গাল এরম ফুলা খেয়ে জুতাটা বাইরেছে নাকি?
জুতা দিয়েও যদি গালের মধ্যে বাড়ি দিত তাও এত কষ্ট হইতাম না।
ওইসে কি ক দেহি শুনি।
লাড্ডুর কাছে ভাবি তোর আমার কি পরিচয় দিয়েছে জানোস?
কি আর পরিচয় দিব ক, কি কইছে শুনি।
আমরা নাকি ওই বাড়ির কামলা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আবু দোস্ত, তুই তো দেখছস এই এক চুইটিরে পাওনের লাইগা কত টাকার চানাচুর বিস্কুট ভাবিরে খাওয়াইছি। সে আমার দোকান থেকে যত হলুদ মরিচ আদা রসুন যা যা লাগে সব নিছে। আমি কোনোদিন টাকা চাই নাই, চাইছি তুই ক? অবশ্য চুইটি কোনোদিন কিছু চাই নাই, কিন্তু এই ভাবি, এই ভাবি তো আমার ফতুর বানায় দিল।
প্রতিশোধ নেওয়া লাগবো রে সাবু, প্রতিশোধ।
ঠিক কইছস, যেমনে হোক লাড্ডুরে ঠেকান লাগবো।
আমাগো গ্রামের মাইয়ারে বইয়া গ্রামের বাইরে যাইতে দিব না।
আমাকে চোখের সামনে দিয়া লাড্ডু চুইটিরে লয়া যাইবো, আমরা কি আঙ্গুল চুষুম আঙ্গুল চুষুম?
চল।
চল।
Wow, O M G, same to same colour. O M G, কুয়া পিঠা, এত এত পিঠা ভাবি বানাইলো কোন সময়?
কি হইছে?
তুই এত পিঠা খাইবে কেডা?
যার লেগে বানাইছে হ্যাঁ খাইবো।
লোল, তোমার কি মাথা খারাপ হয়েছে?
মাথা খারাপ হইব কেন? কথা কম কই একটা একটা করে ব্যাগ টিপিটা খাওন লাগবো।
অ কও কি তুমি? তুমি কি পিঠা খাওয়াই আমার মাঝে ফেলে চাও নাকি?
না, তোমারে বাইন্দা রাখবো।
হেলে পিঠে আনছো কা? দড়ি নিয়ে আসো, দড়ি দিয়ে বাঁধিয়ে রাখো।
ভাবি,
কি রে, কি হইছে?
তোমার কাছে দড়ি আছে না? দড়ি?
দড়ি দিয়ে কি হইব?
ওই যে লাড্ডু মিয়ারে বাইন্দা রাখুন লাগবো।
লাড্ডু মিয়ারে বানতে দড়ি লাগে? তোর পরান দিয়া বান্ধে রাখতে পারস না?
লোল,
আমার পরানে কি হেই ক্ষমতা আছে?
তাইলে আমার কাছে পাঠায় দে।
কি হইলো, বই রইছো কেন? যাও।
ওএমজি, আমি কি বাবির দ্বারে বান্ধা পড়ার লিগে তোমার দ্বারা আইছি?
তাহলে কার কাছে বান্দা পরনের লিগে আইছো?
আবার জিগায় তোমার দ্বারে, তোমার দ্বারে।
আরে ভাবি কেমন করে দেখো,
আয় সারি, লাড্ডু না কইলাম আমার কাছে আইতে,
না গেলে আমি কি করুম?
ঠেললে পাঠায় দে।
আইসা।
ভাবি
কি ঘটনা কি?
আপনার ননদে কি কয় শুনছেন?
কি কয়?
আমার বলে এক করে ব্যবাক পিঠা খাইয়ে ফেলতে হবে। এত পিঠা খাওয়া কি সম্ভব বলেন? পেটে হজম হবে? আপনি বলেন ভাবি।
ও মা, এত বড় একটা মানুষ হজম করে ফেলাইলা, আর কটা পিঠা হজম করতে পারবে না? না,
ওএমজি, অ কি বলেন ভাবি?
আমার কিন্তু একটা শর্ত আছে। আমি পোলাপানে মা হইতে পারি নাই, ওর ভাই থাকে শহরে, সুইটি যদি জায়গা আমি একলা থাকুম কেমনে?
ভাবি আপনি কি ইনডাইরেক্টলি আমাকে ঘর জামাই থাকার কথা বলতে আছেন?
তোমার তো বাপ মা নাই, ঘর জামাই থাকলে অসুবিধা কি?
ভাবি আমি একটা হাস্যের কথা বলবো?
কও।
ওই ছোটকাল থেকে আমারও মনে করেন ঘর জামাই হনের ব্যাপক শখ
কও কি?
হয়।
তাহলে তুই এই গেল, আজকাল যাওয়ানোর দরকার নাই, কাজী ডাইকা বিয়েটা পড়াই দি।
ওএমজি, কখন কি চাইছি বইতে, সে আমার হুদ্দের চাই। লোল।